এই আমলটি করলে আল্লাহ তাআলা বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। আপনারা কি এই আমলটির বিষয়ে জানতে চান? চলুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই আমলের বিষয়ে আলোচনা করব। আমরা সবাই চাই হাত তোলার সাথে সাথেই যেন আল্লাহ তাআলা আমাদের দোয়াটাকে কবুল করে নেন। আমরা যে বিষয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের হাতটাকে খালি ফিরিয়ে না দেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু চায়, তখন আল্লাহ তাআলা সেই বান্দার খালি হাতকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাহলে এখান থেকে আমরা একটা বিষয় স্পষ্ট বুঝতে পারছি যে আল্লাহ তাআলা কখনোই বান্দার খালি হাত ফিরিয়ে দিতে চান না। কিন্তু দীর্ঘদিন থেকে দোয়া করার পরেও যখন আপনি আপনার দোয়ার কোনো ফলাফল দেখতে পান না বা দোয়া কবুল হওয়ার কোনো আশা দেখতে পান না, তখন মনে মনে একটা আমল খুঁজতে থাকেন যে আমল করলে হাত তোলার সাথে সাথেই আল্লাহ তাআলা আপনার সে কাঙ্ক্ষিত দোয়াটিকে কবুল করে নেবেন। এই পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল বাক্য কোনটি জানেন? অনেকেই হয়তো জানেন না। তো চলুন আমরা প্রথমে সে পাওয়ারফুল বাক্য কোনটি সেটি জেনে আসি। এ বাক্য ছাড়া কোনো ব্যক্তি মুসলিম হতে পারে না। এমনকি মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি এই বাক্যটি পড়ে মৃত্যুবরণ করে, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন একটি পাওয়ারফুল বাক্য যে বাক্যটি মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি সৎ জ্ঞানে সুন্দরভাবে পড়তে পারে ইমানের সহিত, তাহলে সেই ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। এই কথা কে বলেছেন? এই কথা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল বাক্যটি শিখিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার অনেকে জিজ্ঞেস করবেন যে এটাই কি সেই পাওয়ারফুল বাক্য? হ্যাঁ, এটাই হচ্ছে সেই পাওয়ারফুল বাক্য। এর চাইতে পাওয়ারফুল বাক্য আর নেই। তবে এর কাছাকাছি পাওয়ারফুল বাক্য আরও একটি আছে। এখন বিষয় হচ্ছে যে আপনারা বলবেন যে এটাই কি সেই বাক্যটি যে বাক্যটি আমল করলে আল্লাহ তাআলা হাত তোলার সাথে সাথে দোয়া কবুল করে নেন বা হাত তোলার সাথে সাথে দোয়াকে ফেরত দেন না? এই বিষয়টা অনেকেই ভাবছেন এবং অনেকের মনের মধ্যেই প্রশ্ন আসছে। এইটুকু শোনার পরে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আরও শুনতে থাকুন, তবেই আপনারা বুঝতে পারবেন আমরা যে বাক্যটির বিষয় বলছি। আচ্ছা, আপনারা কি জানেন যে আল্লাহ তাআলার যে আরশ আছে, সে আরশ তো ফেরেশতারা বহন করে। তো ফেরেশতারা কোন বাক্যের মাধ্যমে সে আরশ বহন করে, এটা হয়তোবা কেউই জানেন না। আল্লাহ তাআলার যে আরশ, সেটা তো অনেক ওজন, এটা বহন করে কারা? ফেরেশতারা। এটা বহন করতে তো অনেক শক্তির প্রয়োজন হয়। তো সেই সময় ফেরেশতারা কোন বাক্য বলে সেটাকে বহন করে? আপনার হয়তো মনে হচ্ছে যে এই কথাগুলো একদমই নতুন। জি না, এগুলো একদমই নতুন কথা নয়। আসলে আমরা এই বিষয়গুলো একদমই জানি না। ফেরেশতারা আল্লাহ তাআলার আরশ বহন করে যে বাক্যটির দ্বারা, সে বাক্যটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ বাক্যটিকে হাদিসের মধ্যে বলা হয়েছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, জান্নাতের গুপ্তধন আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিয়েছেন। এই গুপ্তধন যদি কেউ পায় তাহলে সে কতটা লাভবান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকেই এই গুপ্তধনটা দিয়ে দিয়েছেন, আমরা ব্যবহার করতে পারলেই হবে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের গুপ্তধন দিয়ে দিলেন। এই গুপ্তধন যদি আমরা ব্যবহার করতে না পারি, তাহলে এর দ্বারা আমরা কোনো উপকৃত হতে পারবো না, এখান থেকে আমরা কোনো ফায়দা নিতে পারবো না। এটা আমাদের কাছে শুধুমাত্র একটা বাক্যই মনে হবে।
তাহলে এই যে জান্নাতের গুপ্তধন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমাদেরকে কাজে লাগানো শিখতে হবে বা কাজে লাগাতে হবে। এই জান্নাতের গুপ্তধন দিয়েই ফেরেশতারা আল্লাহর আরশ বহন করছেন, কিন্তু আমরা এর থেকে কোনো উপকার নিতে পারছি না, কারণ আমরা হচ্ছি বোকা, আমরা হচ্ছি অবুঝ। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো রব নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। মানে পৃথিবীর একমাত্র রব, একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্র ইলাহ হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া আর কেউ নেই। এর ঠিক তেমনিভাবে আমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটার অর্থ দেখি, তাহলে এর অর্থ হবে আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই। সুবহানাল্লাহ। এই দোয়াটি অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি কখন পড়তে হয় জানেন? যখন আপনি এমন কোনো কাজের সম্মুখীন হলেন যে কাজটি আপনার সাধ্যের বাইরে, আপনার শক্তির বাইরে, এমনকি সারা পৃথিবীর যে কোনো শক্তির বাইরে, কারও কোনো শক্তি নেই এই কাজটি করে দেওয়ার জন্যে, বা আপনাকে সাহায্য করার কোনো শক্তি নেই, কেউ পারছে না, আপনার সাধ্যের বাইরে। এবং এই দোয়াটি পাঠ করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়া যায়। এই দোয়ার মাধ্যমে মানুষ নিজের সীমাবদ্ধতা স্বীকার করে এবং সবকিছু শক্তির উৎস হিসেবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। এবার বলুন, আপনি যে দোয়াটি করছেন, যে জিনিসটা আপনি আল্লাহর কাছে চাইছেন, সেটা কি সারা পৃথিবীর কারো ক্ষমতা আছে আপনাকে দেয়ার? সেই জিনিসটা পাওয়া কি আপনার সাধ্যের মধ্যে নাকি সাধ্যের বাইরে? সেটা কি আপনার শক্তির মধ্যে? আপনি কি সেটা আয়ত্ত করতে পারবেন? সেটা কি আপনি নিজের শক্তি দ্বারা নিতে পারবেন বা হাসিল করতে পারবেন? কখনোই না। যদি আল্লাহ তাআলা আপনাকে দেন তবেই সেটা আপনি পেতে পারেন, তাছাড়া আর কোনো রাস্তা নেই, কোনো শক্তি নেই। এক কথায় আপনার শক্তির বাইরে এবং সারা পৃথিবীর সকল মানুষের শক্তির বাইরে। ঠিক এই মুহূর্তে আপনাকে এই দোয়াটি আমল করতে হবে, এই বাক্যটি আমল করতে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে, দৃঢ় ভরসা নিয়ে এই দোয়াটি আমল করতে থাকুন। আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস করে বারবার মুখে আমল করতে হবে। আর আমল করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থটা আপনাকে ভালোভাবে জানতে হবে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা আপনাকে বিশ্বাসের সহিত মুখে বারবার আমল করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে যদি আপনি এই দুটো দোয়া আমল করতে পারেন, তাহলে এমন কোনো দোয়া নেই যেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন না। যত কঠিন জিনিসই হোক না কেন, যত কঠিন বিপদেই পড়ুন না কেন, যত কঠিন জিনিস আল্লাহর কাছে চান না কেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দেবেন। দিনরাত চব্বিশ ঘন্টা মিলিয়ে এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার, পাঁচ হাজার বার, দশ হাজার বার, যত পারেন তত বেশি আমল করুন। কতবার করবেন সেটা আমি নির্দিষ্ট করে বলছি না, তবে আমার বলার ধরন দেখে আপনারা বুঝতে পারছেন যে কত বেশি আপনাকে আমল করতে হবে। আবারও বলছি, আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এক সপ্তাহ আমল করে দেখুন, আজকে ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন এবং এক সপ্তাহ পরে এসে কমেন্ট করবেন, দেখবেন আপনার মধ্যে কত পরিবর্তন এসেছে। দেখবেন সেই কাজটা হয়ে গেছে যেই কাজটা আপনি দীর্ঘদিন ধরে করতে পারছিলেন না, কারো কোনো হাত ছিল না, কারো কোনো ক্ষমতা ছিল না। যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান হবে। বিশ্বাসের সহিত আজকে থেকে আমল করা শুরু করে দেন।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমলটিকে সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন। আর হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট করে যাবেন এবং আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন অথবা প্রশ্ন করতে পারেন। আমাদের ইমেল আইডি আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি।